আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটি নতুন টিপস নিয়ে আমি অবস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে যে টেস্টটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কেন বাংলাদেশ যে মেডিকেল কলেজ হাসপাতাল, পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, এই হাসপাতালটা বর্তমানে নামকরণ করা হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। তো এই হাসপাতালে আপনারা যদি অফলাইনে টিকিট কাটতে আসেন, অনেক সময় দেখা যাচ্ছে অনেক ভিড় হয়, অনেক 100-200 মানুষ হয়। দেখা যাচ্ছে আপনারা টিকিট কাটতে কাটতে আবার ডাক্তার দেখাতে দেখাতে অনেক সময় আপনাদেরকে চলে যায়। তো আমি আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। তবে দুঃখের বিষয় হচ্ছে কি, আমি কর্মব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। তো আমাকে অনেকে ফোন করে যে আমাদের একটা টিকিট করে দিবেন, আমাদের যদি আপনারা টিকিট করতে চান, অফলাইনে টিকিট করতে চান, যদি আপনারা কেউ অফলাইনেও টিকিট করতে চান আমাকে জানাবেন, আমি অফলাইনে টিকিট করে দেবো। কিন্তু অবশ্যই অফলাইন টিকিট করতে গেলে যে আমি পিজি হাসপাতালে যাব, পিজি হাসপাতালে যাওয়ার পরে অবশ্যই আমাকে আপনারা পেমেন্ট করতে হবে, ফি দিতে হবে। যেহেতু আমি আমার কর্তব্য স্থান থেকে আমি আবার পিজি হাসপাতালে যাব, পিজি হাসপাতালে গিয়ে টিকিট কেটে আমি আপনাদের জন্য রেখে দিব, ঠিক আছে। তারপর আপনারা আসলে আমি টিকিটটা আপনার কাছে দিয়ে দিব। আর যদি অনলাইনে টিকিট কাটেন, আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন, আমি যেভাবে দেখাবো সেটাও আপনারা অনলাইনে কাটতে পারবেন। আর অনলাইনে যদি টিকিট কাটতে হয় তাহলে অবশ্যই আমার মাধ্যমে যদি আপনারা কাটেন অবশ্যই এটা ফি প্রদান করতে হবে, ঠিক আছে। আর যে ফি টাকাটা দিবেন সেটা কিন্তু আমি গরিব মানুষকে টাকাটা দিয়ে দিই, কারণ আমার এই চ্যানেলের নাম হয়েছে মানবিক জামান ভাই এবং all medical information. যারা নিয়ে পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা নিয়ে আমার এই ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাক, মূল কথা ফিরে যাচ্ছি, এখন কীভাবে আপনারা অনলাইনে একটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল থেকে আপনারা টিকিট কাটবেন বিস্তারিত দেখার জন্য অনুরোধ করছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। প্রথমত অবশ্যই আপনারা একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পরে আপনারা বাংলাদেশ মানে BSSMU লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আপনারা স্ক্রল করে আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখেন অ্যাপয়েন্টমেন্ট ফর্ম। আপনি কি ইতিমধ্যে কোনো চিকিৎসা দেখিয়েছেন? না। না দেওয়ার পরে তারপরে আপনার অসুস্থ কোন বিভাগের চিকিৎসা প্রয়োজন তার নির্বাচন, আপনি কি সক্ষম? হ্যাঁ। এখন আপনি এখানে আপনার অসুস্থ কোন বিভাগের চিকিৎসা প্রয়োজন, এখানে কোন ডক্টর দেখাবেন সে ডক্টরের নামটা অর্থোপেডিক সার্জারি দেখাবো। তারপরে রোগীর নাম লিখবেন, আমি আমার নাম লিখছি মোহাম্মদ, আমি আমার নাম লিখে আপনাদেরকে দেখাচ্ছি একটা ডেমো হিসাবে।
তারপরে আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি 010, নামটা অবশ্যই ইংরেজিতে দিবেন, 013096। এটা ডেমো হিসাবে আমার মোবাইল নাম্বারটা দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে বয়স দিবেন 46, মাস থাকলে মাস দিবেন, মাস কিন্তু 7 মাস, পুরুষ। তারপরে আপনি এখন যদি সাক্ষাৎকারের সময়টা দিতে হবে, সাক্ষাৎকারের সময় তারিখ নির্বাচন করুন, ঠিক আছে। সাক্ষাৎকারের সময়টা নির্বাচন করুন, সাক্ষাৎকারের তারিখ নির্বাচন করুন। এখানে দেখাচ্ছে যে আমরা সাক্ষাৎকারের নির্বাচন করতে বলছে, সাক্ষাৎকারের নির্বাচন করতে বলছে। এখন যদি আমি নিশ্চিত করি, দেখা যাচ্ছে এটা নিচ্ছে। BSc ticket আপনাকে স্বাগতম, আমাকে স্বাগতম জানিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার সংক্রান্ত পরামর্শ, ঠিক আছে। আমার কিন্তু এখানে একটা কী লেখা আছে দেখেন আপনি, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় সাক্ষাৎকারের তারিখ নির্বাচন করতে হবে। আমি সাক্ষাৎকারের তারিখটা কিন্তু নির্বাচন করি নাই, আর মোবাইল নাম্বারটা কিন্তু রং দিয়েছি, কারণ আমি একটা ডেমো দেখাচ্ছি তো, যার কারণে আমি অ্যাপয়েন্টমেন্ট নিব না, একটা ডেমো দেখাইছি, যার কারণে আমি এটা ভুল দিয়েছি। তো এখানে অবশ্যই আপনারা একটা তারিখ দিয়ে দিবেন, সাক্ষাৎকারের তারিখ দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার সঠিক একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। আমি ভুল দিয়েছি, রং দিয়েছি, কারণ আমি যদি অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করি তখন আমার অ্যাপয়েন্টমেন্টটা নিশ্চিত হয়ে যাবো, যার কারণে কিন্তু আমি ফাইনাল করি নাই কেন। এখন যদি কেউ ফাইনাল করতে চান তবে সাক্ষাৎকারের সময়টা দিবেন, আর এখানে আপনারা অবশ্যই মোবাইল নম্বরটা অ্যাকুরেট দিবেন। আমি সঠিক মোবাইল নম্বরটা দিই নাই, কারণ আমি তো আর অ্যাপয়েন্টমেন্ট নেব না। যদি অ্যাপয়েন্টমেন্ট নেই তাহলে অবশ্যই আবার অ্যাপয়েন্টমেন্ট আবার ইয়া করতে হবে, ক্যান্সেল করতে হবে, অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করতে হবে, যার কারণে আমি অ্যাপয়েন্টমেন্টটা নেই নেই, আমি একটা ডেমো আপনাদেরকে দেখিয়েছি। যদি কেউ অনলাইনে টিকিট কাটতে চান আপনারা এভাবে কাটতে পারবেন। আর যদি আমার মাধ্যমে যদি কেউ অফলাইনে টিকিট কাটতে চান, আমি সরাসরি পিজি হাসপাতালে চলে যাব। পিজি হাসপাতাল চলে গিয়ে আমি টিকিট কেটে আমি আপনাদের জন্য রেখে দেবো, কিন্তু বিকাশে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। সে টাকাটা অবশ্যই আমি আমার মানে অসহায়দের মাঝে এটা আমি টাকাটা দিয়ে দেবো। আর আমি যেখান থেকে যাব প্রায় আমার 120 টাকা আপডাউন ভাড়া আছে, ঠিক আছে। 60 টাকা 60 টাকা রিক্সা ভাড়া লাগে আমার পিজিতে যেতে। তো যারা নিয়ে অফলাইনে টিকিট কাটাতে চান, যে আপনার দূর দূরান্ত থেকে আসবেন, আমি সরাসরি অফলাইনে টিকিট কাটতে পারবো। এবং আপনার যদি কেউ অনলাইনে টিকিট কাটতে চান তারপর আপনারা এইভাবে অনলাইনে টিকিট কাটতে পারবেন। আর যদি আমার মাধ্যমে অনলাইনে টিকিট কাটতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, সেটাও ফি প্রদান করতে হবে। কারণ আমি কষ্ট করি, অক্লান্ত পরিশ্রম করি, আমার জন্য না, আমি যদি 100-200 টাকা পাই, সে টাকাটা আমি একজন গরিব মানুষকে টাকাটা দিয়ে দিই, ঠিক আছে। আমি পরিশ্রম করে আমি মানুষের আবার টাকাটা, যারা নিয়ে অসহায় আছে, সে টাকাটা আমি আবার 100-200 টাকা পাইলেও আমি 100-200 টাকা পাই অসহায়দের মাঝে আমি বিলিয়ে দিয়ে থাকি। আমি মানবিক জামান ভাই, যারা নিয়ে আমার মানবিক জামান ভাই এই পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করবেন, অবশ্যই সকল ডাক্তার তথ্য পাবেন। আর যারা নিয়ে আমার এই all medical information channel থেকে দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো তথ্য যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অফলাইনে যদি এবং যে কোনো তথ্য যদি আপনি মানে চান, পিজি হাসপাতালে যে কোনো তথ্য চান, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন অবশ্যই। আর আমার পিজিতে যেতে গিয়ে তথ্য সংগ্রহ করতে হয়, ঠিক আছে, খরচের বিষয়টা আছে যে আমার এখান থেকে পিজি হাসপাতালে গিয়ে তথ্য সংগ্রহ করতে হয়, ঠিক আছে। তাই বলবো যারা ইনফরমেশন চান তাহলে অবশ্যই কিছু খরচ দিতে হবে, কারণ আমি যে জায়গায় থাকি সে জায়গা থেকে আমার আপডাউন করতে হয় রিক্সায় গিয়ে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো, যদি কেউ, আমি কিন্তু এটা আপনাদের উদ্দেশ্য তৈরি করেছি, এটা আবার কোনো মানে কোনো খারাপ উদ্দেশ্য নয়, ঠিক আছে। আপনাদের সেবা দেওয়ার জন্য আমি মানুষের কাছ থেকে কোনো উৎকোচ বিনিময় করি না। আমি উৎকোচ বিনিময় করি কোনটা, যদি আপনাদের উপকার করতে পারি, আপনারা যদি আমাকে মানে কিছু দেন, সেই টাকাটা আবার ভিডিও করে আমি আরেকজন অসহায় ব্যক্তিকে টাকাটা দিয়ে দিই। একটা ভিক্ষুককে হোক, একটা অসহায় হোক, দরিদ্র হোক, সে টাকাটা বিলি করে দেয়। যাই হোক, আমি এখন অনলাইনে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা সেভাবে কিন্তু একটি অনলাইনে আপনারা পিজি হাসপাতাল থেকে টিকিট কেটে আপনারা অনায়াসে ডক্টর দেখাতে পারবেন, ঠিক আছে। আর যদি অফলাইনে টিকিট কাটাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে পেমেন্ট করবেন, আমি অফলাইনে টিকিট করে আমি বসে থাকবো, আপনি আসবেন, আসলে আমি আপনাদেরকে টিকিটটা ধরিয়ে দেবো, ঠিক আছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার পেজটি ফলো করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি হাসপাতাল সকল তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি, ঠিক আছে। আর আমাকে যাই মানে কেউ যদি 200 দেয়, 300 দেয়, সেই টাকাটা আমি আবার একজন গরিব মানুষকে এই টাকাটা দিয়ে আবার একটা ভিডিও করে আবার আমার চ্যানেলে এবং পেজে আপলোড দিয়ে থাকি, ঠিক আছে। আমি 100-200 টাকা খাই না, ঠিক আছে। আমি গভর্নমেন্ট জব করি, আল্লাহ আমাকে ভালো রাখছে। আমি 100 টাকা দিল, আমি এই 100 টাকায় গরিব মানুষকে আমি দিয়ে দিই, 200 টাকা দিল, আমি 200 টাকা গরিব মানুষকে দিয়ে দিই, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা অনলাইনে টিকিট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।